আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সবার দোয়া ও ভালোবাসায় আমি অনেক ভালো আছি। তো হাজব্যান্ড অফিস চলে গেল, ভাবলাম যে শুয়ে না থেকে রান্না শুরু করে দিব। তো আগে সব কিছু গুছিয়ে নিই। তো বেলকনিতে বসে আজকে আমি সব কিছু গুছিয়ে নিচ্ছিলাম, কেটে কুটে নিচ্ছিলাম। তো প্রথমেই আমি বেগুন কেটে নিচ্ছিলাম, বেগুন ভাজি করব আজকে। তো বেগুনগুলা খুবই ছোট ছোট করে কেটে নিচ্ছিলাম আমি, আর আলু দেব বেগুনের সঙ্গে। তো বেগুনগুলা কেটে নেওয়ার পরে আমি আলুগুলাও কেটে নেব। তো সব কিছু গুছিয়ে নিয়ে রান্না করতে চলে যাব। তো এখানে বসে আজকে সব কিছু আমি কেটে কুটে নিচ্ছিলাম, বেলকনিতে বসেছিলাম। তো অনেক সুন্দর পাখির কিচিরমিচির শব্দ শোনা যাচ্ছিল, খুবই ভালো লাগছিল। তো এখানে বেগুন আর আলু কেটে নিয়েছি, আর একটু বড় বড় করে কিছু আলু কেটে নিয়েছিলাম আমি মাছ দিয়ে রান্না করার জন্য। পাঙ্গাস মাছ দিয়ে রান্না করব। তো আজকে আলু বাসায় খুব বেশি ছিল না, অল্পই আলু ছিল। তো সেজন্য ভাজির জন্য কিছুটা দিয়েছিলাম, আর এখানে মাছ রান্নার জন্য কিছুটা দিয়েছিলাম। আর এখানে আমি মাছটা সুন্দরভাবে অল্প পরিমাণ লবণ আর হলুদের গুঁড়া দিয়ে ভালোভাবে ধুয়ে নিলাম। আমার শাশুড়ি মা বলে সব সময় ফ্রিজ থেকে বের করার পর এইভাবে হলুদের গুঁড়া আর লবণ দিয়ে ধুয়ে নিলে আর বাজে স্মেলটা থাকে না, ফ্রিজে রাখলে যে স্মেল হয় একটা। আর এই তো মাছ দিয়ে রান্নার জন্য যে আলুটা কেটেছিলাম সেটাও ধুয়ে নিলাম। এখন ভাজিটাও তুলে দিব, সেজন্য এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, কিছু পরিমাণ মরিচও দিয়ে নিলাম, মরিচ দিয়ে দিলাম। এখন একটু নাড়াচাড়া করে নিয়ে তারপরে এখানে আমি পাঁচফোড়ন দিয়ে নিলাম। এই ভাজিটাতে পাঁচফোড়ন দিলে বেশি ভালো লাগে। আর মজার বিষয় হলো এই ভাজিটা আমার শ্বশুরবাড়ির সবাই অনেক বেশি পছন্দ করে। আমি এটা আগের ভিডিওতেও বলেছি, এর আগে একদিন ভাজি করেছিলাম। আর মজার বিষয় কেন বললাম, মজার বিষয় এই জন্যই বললাম যে এই ভাজিটাকে আমার শ্বশুরবাড়ির সবাই দুম্বা ভাজি বলে, সবাই মজা করে এই নামটা দিয়েছে। তো আমিও আমার হাজব্যান্ডের কাছ থেকেই শিখেছি যে এই ভাজিটাকে সবাই দুম্বা ভাজি বলে, তো ভালোই লাগে শুনতে। তো এই তো ভাজিটা এখন ভেজে নিচ্ছিলাম। আর অল্প পরিমাণে এখানে পানি দিয়ে নিলাম, যেহেতু আলু দিয়েছি আলুটাও যেন সেদ্ধ হয়ে যায় সেজন্য অল্প পরিমাণ পানি দিয়ে নিলাম। তো এই তো পানিটাও শুকিয়ে গেছে, আমার ভাজিটা একদমই কমপ্লিট হয়ে গেছে। আর একটু পরিমাণ নেড়ে চেড়ে নিয়ে নামিয়ে ফেলবো। এখন একদমই ডান ভাজিটা। তো ভাজিটা নামিয়ে নিয়েছি, এখন মাছগুলো ভেজে নেব। তো মাছগুলো প্রথমে আমি 4 পিস মাছ বের করেছিলাম, তো তারপরে ভাজি করতে করতে ভাবলাম যে আর 2 পিস বের করে নিই, একটু বেশি পরিমাণেই রান্না করি, থাকলে পরে খাওয়া যাবে, কালকে সকালে পর্যন্ত হয়ে যাবে। তো সেজন্য আরও 2 পিস মাছ বের করে নিয়েছিলাম। তো এখন সুন্দর করে ভেজে নিলাম। তো সেই প্যানেই তেল ছিলই, তো ভাবলাম যে আলুগুলাও একটু ভেজে নিই। তো এই তো আলুগুলো ভেজে নিচ্ছিলাম। আর বেশ কয়েকদিন থেকেই পাঙ্গাস মাছ রান্না করা হয়নি। সবাই হয়তো জানেন যারা আমার ভিডিও দেখেন যে পাঙ্গাস মাছ আমার অনেক বেশি পছন্দের মাছ। তো ভাবলাম যে আজকে পাঙ্গাস মাছই বের করি, সেজন্য আজকে পাঙ্গাস মাছই বের করে নিয়েছিলাম সকাল সকাল। তো এখন এই তো রান্নাটা তুলে দিব, সেজন্য এখানে বাটা মশলা দিয়ে নিলাম। আর শুকনা মরিচটা আজকেও আমি বেটে নিয়েছিলাম, ভাবলাম যে যেহেতু ভুনা করব তো বেটে নিয়ে ভুনাটা করলে বেশি মজা লাগবে, সেজন্য আমি বেটে নিয়েছিলাম। যদিও বাটার কাজটা আমার কাছে খুবই বিরক্তিকর মনে হয়, তারপরেও সেদিন যেহেতু বেটে লাউ রান্না করেছিলাম অনেক বেশি মজা হয়েছিল, ভাবলাম আজকে এইভাবে ভুনা করলে অনেক বেশি মজা লাগবে, সেজন্য একটু বেটে নিয়েছিলাম মরিচটা। তো এই তো মশলাটা কষানো শেষ, আর এখন এই তো আলুগুলা দিয়ে দিলাম ভেজে নিয়ে। আলু খুব বেশিক্ষণ কষানো লাগবে না। তো এই তো দেখতেই পাচ্ছেন বেটে নেওয়ার জন্য তরকারি কালারটা এত বেশি সুন্দর আসছিল, আসলে নিজের কাছেই অনেক বেশি ভালো লাগে যখন রান্নাটা ভালো হয় বা কালার সুন্দর আসে, নিজের মন থেকে অনেক বেশি শান্তি লাগে। তো এই তো তরকারিটা কষানো একদমই কমপ্লিট। এখানে আমি ঝোল দিয়ে নিলাম, মাছগুলো এখানে দিয়ে নিয়েছি অফ ক্যামেরায়। তো এখন আর একটু পরিমাণে রান্না করে নিয়ে তারপরে আমি এখানে গরম মশলা গুঁড়া দিয়ে নিলাম আর জিরা গুঁড়াটাও দিয়ে নিলাম। পাঙ্গাস মাছে আমি সবসময়ই গরম মশলা গুঁড়া দিই। আর সব রান্না আমার ডান। আজকে রান্নাটা কেমন হয়েছে অবশ্যই সবাই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ সবাইকে।